হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম তেজগাঁ শিল্পাঞ্চল এলাকায় সাত রাস্তার মোড় আকিজ শোরুম। আকিজ শোরুমের সামনে আছে আকিজ পেট্রোল পাম্প। আমরা এখানে চলে আসছি। এখানে দেখা যাচ্ছে অসংখ্য অগণিত ই বাইক কালেকশন। দেখলে আসলে যে দেখবেন মুগ্ধ হয়ে যাবেন, এত পরিমাণ ইউনিক ইউনিক স্টাইলের কার দেখা যাচ্ছে। এবং সাথে আছে বাইক, স্কুটি এবং বাচ্চাদের জন্য, যেমন 12-13 বছরের জন্য ছেলেদের জন্য, কিংবা 8-9 বছর, 7-8 বছরের ছেলেরা এগুলো চালাতে পারবে, যেহেতু এটা তিন চাক্কা বিশিষ্ট এবং এইগুলার দামও খুব কম। তো তারপর আপনাদের কাছে দাম বলে যায়, এটা হচ্ছে 60 থেকে 70 কিলো মাইলেজ পাবেন, 1,48,000 টাকা। আর এটা হচ্ছে রোমিও, এটার নাম দেওয়া হচ্ছে আকিজের রোমিও। এই বাইকটা আসলে এক কথা অসাধারণ। আমি বসে দেখলাম এখন মানে খুবই কমফোর্ট ফিল করলাম এবং ইজিলি যে কোনো লোক এই বাইকটা ড্রাইভ করতে পারবে। আমি যে সকল বাইক দেখাচ্ছি সবগুলো কিন্তু ই বাইক, মাথায় রাখবেন, সবগুলো হচ্ছে ব্যাটারি চালিত বাইক। আর এগুলো হচ্ছে আমি Ahmad Faisal ইউটিউব চ্যানেল থেকে নেক্সট প্রত্যেকটা বাইকের একটা একটা করে সিঙ্গেল ভিডিও দিব, সেখানে সব রকমের ডিটেলস আলাপ থাকবে এবং একদম পূর্ণাঙ্গ সব কিছু বলা থাকবে, কোনটা কয়দিন গ্যারান্টি থাকবে, প্রাইস। এবং এখানে কিন্তু ই বাইকের আরও কিছু আছে, আরও কিছু অনেক তথ্যবলী আছে, সেটা আমি বলতেছি। এটা হচ্ছে রোমিও, বাট এটা হচ্ছে নেভি ব্লু কালার। এদের এখানে বাইকগুলো আসলে বিভিন্ন রকমের কালার পাওয়া যায়। আমি মাঝখান দিয়ে বাইকটাতে বসছি, পরে ভাবলাম যে জ্যাম থাকলে মনে হয় হাতে করে মানে নিয়ে যাওয়া যাবে আর কি, আবার জ্যাম শেষ ড্রাইভ করা যাবে। আর ই বাইকের বাংলাদেশে যেটা টপ লেভেলে আছে, যেটা যুবকের ক্রাশ, সেটা হচ্ছে দুর্দান্ত প্লাস, দুর্দান্ত B6। এটা আসলে আমি সর্বপ্রথম যেটা ক্রয় করছি সে বাইকটার কথা আমি এখনও বলতে পারি না। সেটা আসলে আমার একদম ক্লোজ ফ্রেন্ড একজনে নিয়ে গেছে, আমি বিক্রি করতে চাইনি। অ্যাকচুয়ালি হচ্ছে ওকে আমি অ্যাড্রেস দিয়েছি যে দুর্দান্ত B6 Akij শোরুমে পাওয়া যাবে। অ্যাড্রেস দেওয়ার পরে উনি এখানে এসেছে, কথা টথা বলছে, বলার পরে দেখলো যে ওনাদের তখন এই স্টক শেষ হয়ে গেছে। বললো যে 2টা মাস অপেক্ষা করেন, আমরা আর্লি নিয়ে আসবো। তখন ও না পাওয়ার কারণে আমার বাইকটাও ড্রাইভ করার পরে দেখলো এত মজা, আসলে আমার সেম বাইকটাই ছিল। আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে গেলে দেখবেন যে এই স্টাইল একটা বাইক আর কি। যাই হোক, এটাতে কিন্তু আপনার রিমোট সিস্টেম আছে, চাবির পাশাপাশি আপনি চাইলে চাবি দিয়ে অন করা লাগবে না, রিমোট সিস্টেম, টিপ দিলে এটা স্টার্ট হবে এবং টিপ দিলে আবার অফ হয়ে যাবে। আর সাইলেন্সার সিস্টেম করা আছে, এটা কেউ টাচ করলে সেটা সাইলেন্ট হবে, আওয়াজ দিবে। আর হচ্ছে তখন আপনি বুঝতে পারবেন যে কেউ আপনার বাইক টাচ করছে বা কেউ নিয়ে যেতে চাইছে। এটাও একটা দুর্দান্ত ওদের মডেল। এটা স্কুটি টাইপের, এগুলোর দাম খুবই কম। এটা হচ্ছে দুর্জয়। দুর্জয়ের ভিতরে তিনটা কালার, ব্ল্যাক, নেভি ব্লু আর টিয়া কালার। দুর্জয় বাইকটা আপনারা পেয়ে যাবেন 97,000 টাকা। আর এটা মাইলেজ পাবেন হচ্ছে আপনি 60 থেকে 70। আচ্ছা, তো যেটা বলতে চাইছিলাম, ও পাশে যে বাইকটা, এটা একটু দেখেন, এটা এত অসাধারণ লেগেছে আমার কাছে, এত কিউট লেগেছে। আমরা মাঝে মাঝে কোরবানির গরু দেখতে গেলে, হাটে দেখতে গেলে যেমন ছোটোখাটো একটা গরু দেখি অনেক কিউট, আমার সেই কথাটাই মনে পড়ছে। এবারে কোরবানির হাটে গেছি, এমন একটা ছোট্টর ভিতর এত কিউট একটা গরু দেখেছি, যার দাম চাইছিল সম্ভবত 1,80,000 টাকা। যদিও 1,80,000 টাকার গরু সেটা ছিল না, সে তুলনায় কিন্তু আকিজে এই বাইকটার দাম, আমি ভাবছিলাম যেহেতু এত কিউট এটার প্রাইসটা অনেক বেশি রাখবে, কিন্তু না, আকিজে সেটা তেমন করে নাই। এই দুর্দান্ত এই বাইকটা মাত্র 70,000 টাকা। আমি নিতে অনেক আগ্রহী ছিলাম, আমার একটা ছোটো ভাই ছিল মাহিন, তাকে দিব বলে পরে ওর আম্মু নিষেধ করার কারণে আমি আর দিই নাই। যাক, চলে আসলাম সাথী। এটা হচ্ছে সাথী প্রাইভেট কার, এটার নাম দিয়েছে ওরা সাথী। এটা প্রাইভেট কারও বলতে পারেন, কারণ এটার ভিতরে এসি পর্যন্ত আছে, কি নেই এটার ভিতরে। এবং আপনি চাইলে আপনার ছোটোখাটো যারা ফ্যামিলি ইউজার আছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা বাইক। অ্যাজ ওয়েল মানে সব কিছু একদম, কি বলবো, ওভারঅল সব একদম প্রাইভেট কারের মতো। আমি দেখে অবাক হয়ে গেলাম যে যখন শুনলাম যে এটার ভিতরে এসি আছে, তখন তার আসলে অবাক হলাম যে ব্যাটারি চালিতের ভিতরে আবার এসি থাকে। যাই হোক, আমরা চলে আসলাম আরেকটা, এটা ওরা এমন সিস্টেম করছে, সেটা হচ্ছে আমি বাহিরে দেখেছি, যেটা হচ্ছে R15 কিংবা KTM কিংবা অনেক অনেক বাইকের কালেকশনটা নিয়ে সম্ভবত ওরা মানে অ্যাকচুয়ালি বলা যায় না, অ্যাকচুয়ালি বলতে পারি না যে আসলে R15-এর মতো লাগছে কিনা, না, এটা আসলে কয়েকটা বাইকের ডিজাইনকে ওরা সম্মিলিত করে একটা ডিজাইন বার করছে, অসাধারণ। আসলে কি বলবো, এটা অসাধারণ। তারপরে ওর পিছে আছে, বাইকের পিছে আছে সিঙ্গেল ডিস্ক, আর সামনে আছে আপনার ডাবল ডিস্ক। কল্পনাই করা যায় না এই বাইকে, এই বাইকে তিন তিনটা ডিস্ক, সামনে হচ্ছে ডাবল ডিস্ক আর পিছনে হচ্ছে সিঙ্গেল ডিস্ক। আর এটা কিন্তু আপনার গিয়ার কোনো ঝামেলা নাই, কিংবা পায়ের কোনো ব্রেক নাই, সামনে দুইটা ব্রেক, একটা সামনের আর একটা হচ্ছে হাতে দুইটা ব্রেক, একটা সামনে এবং একটা হচ্ছে পিছে। চলে আসি ওই ছোট্ট বাইকটার কাছে, ওটার কথা আমি বলতেই পারি নাই, কিউট বাইক, দুর্দান্ত। এই বাইকটা যখন 70,000 টাকা বলছে তখনই আমি বাসায় ভিডিও কলে আমি দেখাই, কিন্তু আমার ছোটো ভাই মাহিনকে দিতে ফ্যামিলির সবাই নারাজ, যার কারণে ও ক্লাস 5-এ পড়ে। আমি চাইছিলাম যে একটু বাইকটা ওকে গিফট করি, ও অনেক খুশি হতো, কিন্তু ফ্যামিলি থেকে নিষেধ করার কারণে দিতে পারিনি। আর আমি এটা রিজন দেখাইছি যেহেতু স্কুলে যাবে, বললো যে স্কুল তো পাশেই, এখান থেকে এখানে যাওয়া যায়। যাই হোক, পরবর্তীতে ওকে একটা সাইকেল কিনে দিলাম, কিন্তু সাইকেলটা সে অলমোস্ট আমার 18-20 হাজার টাকা খরচ হয়ে গেছে, কিন্তু বাইকটা সাথে 50,000 টাকা ঢুকলে 70,000 টাকা দিয়ে বাইকটা হয়ে যেতাম। আর এখানে অবশ্য আমাদের তানভীর ভাই খুব ক্লোজ আমার। আমি যেহেতু ফার্স্ট অফ অল এখান থেকে বাইক কিনেছি, তারপর একটা পিকআপও নিলাম। পিকআপ আবার ব্যাটারি চালিত না, সেটা হচ্ছে ইঞ্জিন আছে, ফুয়েল ডিজেলে। যাই হোক, আপনারা কেউ চাইলে এই বাইকটা নিতে পারেন। তারপরে চলে আসলাম আকিজের সঙ্গী। সঙ্গীটা ওই সেম প্রাইভেট কারের মতো, এগুলোর প্রাইস হচ্ছে 3,50,000 টাকা। আর এই দিন আবার আমি ওইখান দিয়ে পুরান ঢাকা যাচ্ছি, আবারও ঢুকলাম একটু নিউ কালেকশন কি আসছে। পরে দেখলাম যে এই বাইকটা আবারও চলে আসছে, দুর্দান্ত B6, দুর্দান্ত প্লাস বাইকটা। মিনো ফিক্সারগুলো অনেক আপডেট হয়েছে। এখানে আপনার এখন আপনারা মিউজিক অ্যাড করতে পারবেন, তারপরে মোবাইল চার্জ দিতে পারবেন, তারপর অনেক অনেক আপডেট এসেছে। আর আশা করি আমি তো ইনশাল্লাহ বলছি, নেক্সট ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা বাইকের আমি সিঙ্গেল সিঙ্গেল শর্টস ভিডিও দিব, সেখানে সব কিছুর ডিটেলস আলাপ থাকবে। এবং এই বাইকগুলো চাইলে আপনারা কিস্তিতে নিতে পারবেন, এই সুবিধাও আকিজ মোটর করে দিয়েছে। আর আমি যখন এই বাইকটা ক্রয় করি, আজ থেকে 2-2.5 বছর হয়েছে, ফার্স্ট বাংলাদেশে সর্বপ্রথম বলা যাবে না, আমি যেটা শুনলাম মানে 3-4 জনের ভিতরে আমি একজন প্রথম এই বাইকটা। আর একজন হচ্ছে পুলিশ সার্জন, যিনি সার্জনে জব করে, উনি আর আমি এই দুজনে প্রথম কি ক্রয় করি একই সাথে। তার আগে একজন লোক নিয়েছিল, টোটাল আমরা হিসাব করতে গেলে 3 বা 4 নম্বরে। তো এটা 2.5 থেকে 3 বছর হবে অলমোস্ট, যখন আমি এরকম একটা ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন নিচ্ছি। তো সে বাইকটা যখন ক্রয় করি তখন কিন্তু ইয়ে ছিল না, এটা বিআরটির কোনো পেপার ছিল না। এখন আকিজ কোম্পানি এই সিস্টেমটা নিয়ে এসেছে, পেপারস হয় বিআরটির। যাই হোক, তারা আরও কয়েকটা কালারের প্রাইভেট নিয়ে এসেছে, তারপরে সঙ্গী আছে, তারপর ফ্যামিলি বাইক আছে, ফঙ্কিরাজ আছে, অনেক কালেকশন ওরা নিয়ে এসেছে, খুব দেখার মতো। আপনারা সরাসরি চলে আসতে পারেন। এবং আমি দেখলাম যে ক্লায়েন্টও আছে, অনেক কাস্টমার আছে, সবাই দেখতেছে। এবং বহির্বিশ্বে কিন্তু ই বাইক ই কার এরই প্রচলন আছে, শুধু বাংলাদেশ পিছিয়ে। বাংলাদেশে কিন্তু অনেক মানুষ এটা নেগেটিভভাবে নেয়, আসলে নেগেটিভভাবে নেওয়ার কোনো মানেই হয় না। আস্তে আস্তে বাংলাদেশেও একদিন রাজত্ব করবে ই কার ই বাইক। এই যে ওদের ই কার ই বাইক এগুলো কিন্তু ওনারা পার্টস, যত পার্টস আছে সব ধরনের পার্টস এখানে পাইবেন। কারণ অনেকগুলো আমরা দেখি বা অনেক আনঅফিসিয়ালি প্রোডাক্ট কিনলে কিন্তু অ্যাভেলেবেল পার্টস থাকে না, সেটাতে কিন্তু আকিজ মোটর একদম ব্যতিক্রম। তা বাইকের আগে তারা পার্টসগুলো অ্যাভেলেবেল নিয়ে এসেছে। এই যে এক ভদ্রলোককে দেখলাম মাত্রই ক্রয় করলো, তারপর ওনার সাথে কথা বললাম কেমন লাগলো, উনি খুবই হ্যাপি এবং এটা প্রাইস পড়ছে মাত্র ৭৫,০০০ টাকা। তো উনি আবার একটা ব্যাটারি একটু বেশি নিয়েছে, যেহেতু উনি মাইলেজটা বেশি পায়, যার কারণে ওনারটা ৮৫,০০০ টাকা পড়ছে। আপনারা আসেন এবং এখানে আসে দেখবেন, কথা বলবেন, বিস্তারিত শুনবেন। প্রত্যেকটা বাইকে ৬০-৭০ মাইলেজ থেকে আপনি চেষ্টা করলে আপনি কনভার্ট করে নিয়ে যদি নেন, ব্যাটারি যে ব্যাটারির সাথে থাকে এটা দিয়ে যদি আপনি ভোল্টেজ বাড়িয়ে নেন, সেক্ষেত্রে আপনি ২০০ আপ কিলো পাবেন। এক চার্জে ২০০-র উপরে যাবে, সেটাও এখানে আছে। আসবেন, কথা বলবেন এবং পারচেস করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নেক্সট ভিডিওতে আমি যখন আলাপ করব তখন সব ডিটেলস পাবেন ইনশাল্লাহ। আর আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।